নিয়োগের দাবিতে সল্টলেকে আচার্য সদনে এসএসসি চেয়ারম্যানের সাথে বৈঠকে বসেন দু হাজার ষোলোর এসএলএসটি চাকরি প্রার্থীরা। বৈঠক থেকে বেরিয়ে এসএলএসটি চাকরি প্রার্থীরা বলেন যে এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে তাদের কাছে এই নিয়োগ করা সরকারি কোনো নোটিফিকেশন নেই, ফলে তিনি অপারগ। বৈঠক থেকে বেরিয়ে চাকরি প্রার্থীরা মুখে কালি মাখলেন এবং তারা বললেন যে কুনাল ঘোষের বাড়ি যাবেন এই বিষয়ে জানাতে, কারণ কুনাল ঘোষের মধ্যস্থতায় এই বৈঠক হয়েছে। বুধবার সল্টলেকে আচার্য সদনে দু হাজার ষোলো সালের এসএলএসটির নবম থেকে দ্বাদশ স্তরের মেধা তালিকাভুক্ত সকল চাকরি প্রার্থীরা অবিলম্বে নিয়োগের দাবিতে সংসদের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সাথে কথা বলতে আসে। এর মধ্যে তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষের হস্তক্ষেপে দুবার বৈঠক হয়েছে আন্দোলনকারীদের সঙ্গে নিয়ে পর্ষদ সভাপতির সঙ্গে। আজ তৃতীয়বারের জন্য কুনাল ঘোষের মধ্যস্থতায় বৈঠক করতে আসেন আন্দোলনকারীরা। চাকরি প্রার্থীদের পাঁচ জনের প্রতিনিধি দল সংসদের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সাথে দেখা করেন। আজ এই পাঁচ প্রতিনিধি দল একটি স্মারকলিপি পেশ করবেন।
দীর্ঘদিন ধরে বহু আন্দোলনের পথে তোমরা হেঁটেছো, এখনো চলছো, কিন্তু এখনো সদর্থক কোনো পদক্ষেপ নেওয়া হলো না। আজকে কি আশায় তোমরা এখানে এসছো এবং আহ, কি চাইছো?
আমরা একটাই কথা বলতে এসেছি যে গত ডিসেম্বরের বাইশ তারিখ যে আমাদেরকে একটা ডেডলাইন জানানো হয়েছিল যে গত পয়লা ফেব্রুয়ারির মধ্যে আমাদের নিয়োগের বিষয়ে সদর্থক বাস্তবিক পদক্ষেপ অর্থাৎ নোটিফিকেশান, এই নোটিফিকেশান দেওয়া হবে। সেই নোটিফিকেশান দেওয়া হলো না কেন, এই বিষয়টা আমরা জানতে এসেছি। তার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা কত তারিখ আপনারা করবেন সেই বিষয়টা ক্লিয়ার কাট ঘোষণা করতে হবে। আমরা ওই চার দেওয়ালের মধ্যে থেকে আপনারা বিড়বিড় করে একরকম কথা বলবেন, আবার কোর্টে গিয়ে বলবেন, বিভিন্ন রকম একটা ছয় নয় একটা ছলা খেলা, একটা প্রতারণামূলক কথাবার্তা কিন্তু আমরা চেয়ারম্যানের কাছ থেকে আমরা পেয়েছি। এর আগে অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এর আগে আমরা আমাদেরকে বলা হলো মেধা তালিকার সকলকে নিয়োগ করা হবে, অথচ তারপরেও আমরা দেখেছি কোর্টে গিয়ে অন্য অবস্থান নিয়েছে কমিশন। এই কমিশনই কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যোগ্যদের সঙ্গে অযোগ্যদের কথা মিলিয়ে বলেছে। একই রকমভাবে গত দেড় বছর যাবৎ কমিশনের চেয়ারম্যান মহাশয় বলে আসছেন যে সুপ্রিম কোর্টের সন্ধি সন্দীপ প্রসাদের মামলার সঙ্গে আমাদের নিয়োগটা নাকি জড়িত। আমরা বারে বারে বিভিন্ন তথ্য প্রমাণের মাধ্যমে ওনাকে বোঝানোর চেষ্টা করেছি যে স্যার দেখুন, আমাদের এই নিয়োগের সঙ্গে গ্রুপ সিডির করা ওই মামলার কোনো সম্পর্ক নেই, ওটা সম্পূর্ণ আলাদা লেভেলের। অথচ উনি একই কথা আমাদের আউড়ে আমাদেরকে ডেটের পর ডেট ছলাকলা করেছেন। এই জায়গায় দাঁড়িয়ে গত কয়েকদিন আগে কমিশনেরই চেয়ার মানে ইয়ে আপনার আইনজীবী সুধন্য পাত্র মহাশয় এবং তার সঙ্গে সরকারের যে এজি সাহেব, উনি একদম স্পষ্টরূপে বলেছেন যে সেই মামলার সঙ্গে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ আমরা যে কথাটা বলে এসেছিলাম দেড় বছর যাবৎ, সেই কথাটাই কিন্তু কোর্টে গিয়ে বললেন যে সম্পর্ক নেই। তাহলে আমাদের সঙ্গে প্রতারণামূলক খেলা খেলা হলো কেন?
শিক্ষকদের নিয়ে রাজনীতিকরণ হচ্ছে বা শিক্ষাকে নিয়ে রাজনীতিকরণ হচ্ছে, বিধানসভায় যেখানে এই ধরনের প্রস্তাব নিয়ে আলোচনা হতো, কোথায় শাসক বা বিরোধী কোথাও কি দেখছো আলোচনা করছে?
না, শিক্ষাকে নিয়ে রাজনীতি হলে তো মনে হয় বাংলা বেঁচে যেত।
যে শিক্ষাকে নিয়ে মানুষ সোচ্চার হচ্ছে, যে রাজনীতিতে নামছে, কিন্তু শিক্ষাকে পুঁতে দেওয়ার জন্য, শিক্ষাকে জন জনগণের আড়াল করে দিয়ে অন্য বিষয়গুলো নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে সোচ্চার হচ্ছে মানুষ, শিক্ষাকে নিয়ে সোচ্চার হচ্ছে না।
বা বিরোধী দল না?
বিরোধী দলও নয়, বিরোধী দল আমরা বিরোধী দল শুধু না, কোনো রাজনৈতিক দলই এখন পর্যন্ত দেখলাম না যে একের পর এক শিক্ষক দুর্নীতি, তার সঙ্গে সঙ্গে শিক্ষা ব্যবস্থার বেহাল দশা নিয়ে ক্রমান্বয়ে লড়াই চালিয়ে যাচ্ছে, আমরা কাউকে দেখলাম না।
তোমার নাম?
আমার নাম শহীদুল্লাহ,
কোথেকে আসছো?
নাইনটিন ইলেভেন টুয়েলভ একজন ক্যান্ডিডেট আমি।